তো এখানে আছে আমার রাতের খাবার, এর মধ্যে ঢাকা, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখি কি কি আছে। এখানে আছে ভাত, এটা এখানে রাখি। আর এখানে কি বলতো, কচুর ঝোল। এর আগের দিন খাইছিলাম হচ্ছে কচু সিদ্ধ, আর আজকে হচ্ছে কচুর ঝোল। তোমরা দেখতে পাচ্ছ একদম আমার খুব প্রিয়। কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে দারুণ লাগে, ফাটাফাটি লাগে। আর এই হচ্ছে ভাত, ঠিক আছে। তো এখন এটাই খাওয়া দাওয়া চলবে। আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ। খাওয়া দাওয়ার পরে এখানে সব মুছে টুছে পরিষ্কার করা আছে। আর আমি এখন এই ভেজার মধ্যে বসে পড়লাম, ঠিক আছে। কচুর যে ঝোলটা আছে, কচুর ঝোলটা এর মধ্যে নিয়ে নিই, সম্পূর্ণটাই ঢাললাম একবারে, যতটা ছিল।
লম্বুল কোণ করে কো
কচুগুলাকে এর মধ্যে আগে ঢালি।
কোণ।
তো কচুগুলাকে একবারে সব নিয়ে আমি ভুল করলাম, কচুগুলাকে আবার বাছি, বাইছে এর মধ্যে রাখি।
ও মা, এটা মা দেখো, যেখানে শুভ
কচু অনেকেই খাইতে ভালোবাসে না, আমার কাছে কিন্তু কচু খাইতে দারুণ লাগে, ঠিক আছে।
দেখি কোন জায়গা বলে।
তো বাচ্চা ছোট বড় সব রকম কচু এখানটায় আছে। আর এরপরে আমি ভাতটাকে সুন্দর করে মাখি, ঠিক আছে। একটু লবণ লাগবে।
জয়কারে যে কোণের কয় করে কো মধ্যে নয় কার যে কোণের ময় করে মা দন্তের যে কোণের মা নব্বই ডিগ্রি সরিয় কয় করে পে হতে যুক্ত অপেক্ষা কম ম
সম্পূর্ণ ভাত মাখাই নিলাম আমি। এর মধ্যে কিন্তু দেখো ছোট ছোট কচু তোমরা দেখতে পাচ্ছ, ঘুগনির মতো এগুলা মনে হচ্ছে এরকম। আর শীতের দিনে যখন আলু উঠে তখন আলু ছোট ছোট আলুর একটা আলুর দম খাই না, ওরকম মনে হচ্ছে। কিন্তু কথাটা বলতে আমার জিহ্বায় জল চলে আসলো। ওটা খাইতে কিন্তু দারুণ লাগে খাইতে, বলো। যাই হোক, এদিকে আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে, এবারে খাওয়া দাওয়া করা যাক, ঠিক আছে। তো বুঝতে পারছো রাতের ভিডিও একটু অন্ধকার অন্ধকার হবে, আর এখানে লাইটের তেমন ব্যবস্থা নাই, আর এখানে কেমন একটা অন্ধকার অন্ধকার হচ্ছেই, ভালো হচ্ছে না।
বল করে লে বলে তারপর যে জয়কারে যে কয়কারে কো নয়কারে নে কয়সেনা যে কোণের মান নয়কারে মা দন্ত মান যে কোণের মান নব্বই ডিগ্রি কমা কয় করে তা কয় করে কে তাকে সমকোণ সম সম কয় করে কো মধ্যে ন তাকে সমকোণ বলে বল করে লে
তো যাই হোক, খাওয়া দাওয়া করা যাক। কচু আর হচ্ছে ভাত দিয়ে একসঙ্গে খাইতে দারুণ লাগে। যতই আমি আলোতে নেওয়ার চেষ্টা করছি ততই অন্ধকার হচ্ছে ভিডিওটা। হুম, একটু লবণ। আমাকে যদি এক কেজি কচু রান্না করে দেয়, আমি এক কেজি কচু খাই ফেলবো।
অঙ্কগুলো আছে না, প্রশ্ন ওগুলো কর, ওই চ্যাপ্টার সব
করছে এগুলা।
আবার করুন।
আজকে দুপুরে কিন্তু মাছ রান্না হয়েছিল, বোয়াল মাছ আর হচ্ছে রুই মাছ। হ্যাঁ, বোয়াল মাছ খাইনি, রুই মাছ খাইছিলাম। বোয়াল মাছ খাওয়া মানা, তার জন্য খাইনি। আমি রাত্রিবেলা করে খাওয়া দাওয়াটা শেয়ার করতে চাই তোমাদের সঙ্গে, কিন্তু পারি না একটাই কারণে। দেখতে পাচ্ছ ভিডিওর কোয়ালিটি কেমন হচ্ছে, ওই জন্য করা হয় না। আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ পাট রাখা আছে এখানটায়।
তো আমি শুধু ভাতই খেয়ে যাচ্ছিলাম, একটা কচু খাইনি এখনো পর্যন্ত। এই যে দেখতে পাচ্ছ ফাইনালি হুম কচুর মধ্যে একটু লবণ দিয়ে তারপরে খাইলে যা লাগে না, দারুণ, সেই মজা। তো আজকে কি বার? আজকে হচ্ছে রবিবার। তো রবিবারের দিন হচ্ছে আমরা আমিষ খেয়ে নিলাম, কালকে আবার সোমবার, সোমবারের দিন হচ্ছে নিরামিষ। আর কালকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার। তো খাওয়া দাওয়া বেশ ভালোই হচ্ছে বা ভালোই হলো।
মনসা পূজা কবে গো?
শনিবার, শনিবার।
হ্যাঁ।
হুম
দেখা
আজকে না তরকারিটা ভালো হয়েছে, আজকে ভাতটা একটু কম আছে।
কি দেওয়া হয়ে গেছে।
হুম
হ্যাঁ
দারুণ হয়েছে তরকারিটা, দারুণ। কি দেখিস তুই? ওর খাওয়া হয়ে গেছে, আমার দিকে তাকায় তাকায় দেখছে বড় বড় করে।
দেখো।
একদম ভাত একদম যা ছিল থালায় চেটে পুটে পরিষ্কার করে খেয়ে ফেললাম। ভাত নাই না আমার, ভাত নাই আজকে, ভাত নাই। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ মানে আজকে তরকারি এত ভালো হয়েছে যে আমি হচ্ছে সব ভাত খেয়ে ফেলছি, একটুও ভাত নাই। আমি আরো ভাত চাচ্ছিলাম কিন্তু আজকে ভাত শেষ হয়ে গেছে। তোমাদেরকে দেখাবো থালাটার কি অবস্থা, একদম পরিষ্কার। হম আজকে দিনে কোনো ভিডিও শুট করিনি, তাই ভাবলাম রাত্রে একটু তোমাদের সঙ্গে খাওয়াটা শেয়ার করি। খাওয়াতে কিছুই ছিল না, শুধু কচুর ঝোল আর ভাত, তো সেটাই আমার কাছে অমৃত লাগলো, সিম্পল খাবারটাই। এখন শুধু যে কচুগুলো আছে, কচুগুলোর মধ্যে একটু করে লবণ ভরাবো আর খাবো, সেটা দুর্দান্ত লাগে গেছে, দুর্দান্ত। ঠিক আছে, এবার তোমাদেরকে দেখাচ্ছি আমি কচুর মধ্যে কিভাবে লবণ নিয়ে খাই। ঠিক আছে, দেখো আমার থালার অবস্থা একদম পুরা পরিষ্কার, মানে এত সুন্দর তরকারি হয়েছিল সেটা মানে বলে বোঝাতে পারবো না। আমার কাছে আমার মুখে দারুণ লাগলো ফাটাফাটি। আমার এরকম মানে তরকারি যদি স্বাদ হয় না, আমার সেদিন ভাত খেতে একটু মজাই লাগে। তো যাই হোক, তরকারি এদিকে ভাত শেষ, আর এদিকে আমার কয়েকটা শুধু কচু এখানটা বেঁচে আছে, তোমরা দেখতে পাচ্ছ। এই কচুর মধ্যে এই ভরালাম, এই যে এই লবণও নাই, এই যে একটু লবণ নিলাম, নিয়ে কচুর মধ্যে ভরালাম, ভরাই নিয়ে আগে সবগুলাতেই ভরাই, ঠিক আছে। এই যে দেখো, হুম লবণও নাই, সব শেষ করে ফেলছি সব। তো এই যে দেখতে পাচ্ছ ফাইনালি কচুগুলো আমি খাবো। এই কচুগুলো রেখে দিছি কেন বলো তো, আগে ভাত খাই ফেলবো, তারপরে আস্তে আস্তে একটা একটা করে খাবো, ঠিক আছে?
প্রতি বস্তায় প্রায় পাঁচশো পঞ্চাশ কেজি ধান রাখা যাবে।
এখানে যত কচু দেখতে পাচ্ছ সব কচুগুলোই আমার মুখে যাবে, আর দেরি না করে চলো এবারে এগুলোকে খেয়ে ফেলি।
তাহলে প্রতি
আহা, আর দেরি করা যাবে না।
প্রতি বস্তায় যদি পঞ্চান্ন কেজি করে ধান ধরে, তাহলে এত কেজি ধান রাখা যাবে কটি বস্তায় না?
এই যে দেখো, উম ফাটাফাটি। এরকম এখানে যতগুলা কচু আছে সব আমার মুখে যাবে।
তোমার কথা মুখে বলা যায় না মা।
উম কচু খেতে কে ভালোবাসে বলছিলাম তোমাদেরকে এর আগের দিন, আমি ভালোবাসি। কচু কার প্রিয় খাবার? আমার।
সুমন মামা, ও সুমন মামা, বলো কচু খেতে কে ভালোবাসে?
হুম, ও
শুয়োররা।
আমার খাওয়া দেখে একজনের লোভ মনে হচ্ছে, যে রসগোল্লার থেকেও টেস্টি কচু। কচুর ঝোল অল টাইম ফেভারিট। মাংসের থেকে আমার কচুর ঝোল ভালো লাগে। হুম,
তাহলে এটা মিলে গেল।
এটা কিন্তু আমি কোনো বাড়াবাড়ি করে কথাটা বলতেছি না, একদম অরিজিনাল মন থেকে বলতেছি।
তাহলে আরেকটা শূন্য বসবো, নিচে শূন্যটা বসে দিব, একের পাশে শূন্যটা বসে, তার শূন্য শূন্য বসাবো, যোগ করে কিছু হয় না, কাটা
আমার কচুর ঝোল খেতে খুব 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 আমার কচুর ঝোল খেতে খুব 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 ভালো লাগে। তো আমার এদিকে সবগুলা কচু শেষ, আর মাত্র এটুকু আছে যে দেখো, এটা হলেই শেষ। আমার মনটা খারাপ হয়ে গেল, সবচেয়ে বড় কচু। হুম
মা কেমন ভাবে করতে হবে, টুকরে করতে হবে, প্রশ্নের মধ্যে তো অনেকবারই করলাম।
হুম
আমাদের সরলের আকারে সাজাতে হবে
মনে হচ্ছে হাত টাত খাই ফেলি। হুম,
তাই তো।
তো যাই হোক, জব্বর খাওয়া হলো, কিন্তু আমার কাছে পেটটা ভরলো না, আর একটু ভাত লাগতো। তো যাই হোক বন্ধুরা, আপাতত এখন হাতটা ধুয়ে আসি, পরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? চলো। তো খাওয়া দাওয়ার পরে আসছিলাম কলে হাত ধুতে, তারপরে ভাবলাম একটু এদের সঙ্গে দেখা করে যাই। দেখতে পাচ্ছ এখানে সবাই একদম রাত্রিবেলা সেই মজা করে তিনজন শুয়ে আছে, আর একজন এখনো দেখতে পাচ্ছ দাঁড়ায় আছে। তো ওদেরকে একটু গুড নাইট বলে দিই। গুড নাইট মুনিয়া, তোরা এখন ঘুমা, ঠিক আছে? তো ওদেরকে আর ডিস্টার্ব করবো না, থাক থাক তোরা থাক, আমি যাই, ঠিক আছে? তাহলে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি এখন চলে আসছি ঘরে। খাওয়া দাওয়ার পরে হাতটা ধুয়ে মুনিয়াদের সঙ্গে দেখা করে একদম সোজা বিছানায় চলে আসছি। আর এখানে কিন্তু ভিডিওটা ঠিক আছে, তোমরা দেখে বুঝতে পারছো একদম লাইটটা ঠিক আছে। আর বাইরে এতক্ষণ ভিডিও বানাচ্ছিলাম অন্ধকার অন্ধকার, তো সেখানে আমার কিচ্ছু করার নাই। এখানেও লাইট জ্বলছে ঠিকঠাক হচ্ছে, কিন্তু বাইরেও লাইট জ্বলছিল ঠিকঠাক হচ্ছিল না। তো বাইরের লাইটটা আর এই লাইটটার মধ্যে কিন্তু পার্থক্য আছে। আমার ঘরে এটা হচ্ছে রডের আলো, ঠিক আছে, আর ওটা হচ্ছে অন্য আলো, তার জন্যে সমস্যা হয়, ঠিক আছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া কিন্তু জব্বর হলো, ভালো লাগলো খাওয়া দাওয়াটা আমার সত্যি। কিন্তু আজকে একটু আমার পেটটা কম ভরলো, এটাই হলো সমস্যা। মানে প্রতিদিন কত ভাত নষ্ট হয়, আর আজকে একটু ভাতটা কম। তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি, সব কিছু বলি, তাই এটাও বললাম।
তেমনও না, আর একটু ভাত হলে ভালো হতো, ঠিক আছে। তো তো দেখতে পাচ্ছ এই হলো আমার ঘর, গরিবের ঘর, দেখে বুঝতে পারছো কেমন, কোনো কিছু নাই ঘরের মধ্যে, একদম ফাঁকা, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আর কি বলবো সবাইকে, বলো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমার তো চলছে কোনো মতো। একটু গল্প করা যাক তোমাদের সঙ্গে। আর ভিডিওর কোয়ালিটি কিন্তু খুব খারাপ হবে, সেটা আমি আগেই বলে দিচ্ছি। বাইরে ভিডিও করলাম, একদমই ভালো হয়নি, একদমই ভালো হয়নি। আর আজকে দিনের বেলা ভিডিও শ্যুট করতে পারিনি, মনে একটু দুঃখ, শুয়েছিলাম সারাদিন, এটা ওটা করছিলাম, তার জন্য আর ভিডিও করতে পারিনি। তাহলে বন্ধুরা সবাইকে গুড নাইট জানিয়ে আজকের মতো এই ভিডিওটা এখানটায় শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? জানি না ভিডিওটা কেমন লাগবে তোমাদের, ভালো লাগলে লাইক করো, ঠিক আছে? তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। টাটা।